আপনার imo আইডিটি অন্য কেউ ব্যবহার করছে কিনা বা অন্য কোনো ফোনে লগ ইন হয়েছে কিনা আপনি কিন্তু এটি আদৌ জানেন না। কারণ এই imo আইডির মাধ্যমে কিন্তু আমরা বিভিন্ন জায়গায় বাবা মা, ভাই বোন বা অনেক মানুষের সাথে কিন্তু আমরা যোগাযোগ করে থাকি এবং এমনও হতে পারে যে আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে কিন্তু এই imo আইডির মাধ্যমে কিন্তু আমরা কথা বলে থাকি। কিন্তু এই imo আইডির মাধ্যমে আমরা অনেক তথ্য অনেক মানুষের কাছেই পৌঁছে দিতে পারি। কিন্তু এমন যদি হয় যে আপনার imo আইডিটি অন্য কেউ ব্যবহার করছে বা অন্য কারো ফোনে লগ ইন রয়েছে, তবে কিন্তু আপনার সব ডকুমেন্টস, অর্থাৎ আপনি এই imo আইডির মাধ্যমে যা কিছু শেয়ার করছেন সব কিছু অন্যজনে জেনে যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময় যোগাযোগের বা সোশ্যাল মিডিয়ার অন্যতম একটি মাধ্যম হচ্ছে imo. এই ইমোর মাধ্যমে আমরা দেশ বিদেশে বা বিভিন্ন প্রান্তের মানুষের সাথে কিন্তু আমরা যোগাযোগ করতে পারি। যখন আপনার এই imo আইডিটি অন্য কারো ফোনে লগ ইন হয়ে যায় বা অন্য কেউ আপনার এই imo আইডিটি ব্যবহার করছে, তখন কিন্তু আপনার সমস্ত ইনফরমেশন, অর্থাৎ আপনি যেগুলো এই imo আইডির মাধ্যমে শেয়ার করছেন সেগুলো কিন্তু সব অন্যজনে দেখতে পাবে। তাই আপনি কিভাবে বুঝবেন যে আপনার এই imo আইডিটি অন্য কোনো ফোনে ব্যবহার হচ্ছে বা অন্য কেউ ব্যবহার করছে? আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন। দেখুন, আমরা এই পুরো বিষয়টি দেখার জন্য, পুরো প্রসেসটি দেখার জন্য আমাদেরকে যেতে হবে মোবাইল স্ক্রিনে, এবং মোবাইল স্ক্রিনের মাধ্যমে আমি পুরো প্রসেসটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তবে এখানে একটা কথা বলে রাখি, আপনার কাছে এই ভিডিওটি এখন প্রয়োজন নাও হতে পারে, তবে আগামীতে এই ভিডিওটি আপনার কাছে অনেক অনেক প্রয়োজন হতে পারে। তাই বলছি ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। তো আমরা চলে যাচ্ছি এখন মোবাইল স্ক্রিনে।
আমরা এখন মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর প্রথমে আপনাকে আপনার যে imo যে অ্যাপ্লিকেশনটি রয়েছে ঠিক এই জায়গার মধ্যে প্রেস করতে হবে। তো আমি এই জায়গায় প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর এখানে দেখতে পাবেন যে আপনার ইমোর যে আইকনটি, অর্থাৎ আপনার ইমোর যে প্রোফাইলটি, ঠিক এই প্রোফাইলের মধ্যে কিন্তু আপনাকে প্রেস করে দিতে হবে। তো আমি এই জায়গায় প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস দেখাবে। ইন্টারফেসটি দেখার পর এখানে আপনি দেখতে পাবেন যে সিকিউরিটি অ্যান্ড কিন্তু প্রাইভেসি একটা অপশন রয়েছে। এই সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির মধ্যে আমাদেরকে প্রেস করে দিতে হবে। তো আমি এখানে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর এখানে দেখতে পাবেন যে ম্যানেজ ডিভাইস, এই জায়গার মধ্যে আমাদেরকে প্রেস করতে হবে। তবে ম্যানেজ ডিভাইসের পাশে আপনি দেখতে পাচ্ছেন এই যে অ্যারো বাটনের এখানে যে একটি ওয়ান একটি কিন্তু ইয়া দেখাচ্ছে।
1 লেখা রয়েছে। এটি কেন দেখাচ্ছে? এটি দেখার জন্য আমাদেরকে যেটি করতে হবে যে এটি কেন আসছে 1, এটি করার জন্য আমাদেরকে এই যে ম্যানেজ ডিভাইসের উপর কিন্তু প্রেস করে দিতে হবে। তো আমরা এখানে প্রেস করে দিলাম। প্রেস করে দিলে আপনি এখানে দেখতে পাবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি যে ফোনটা ব্যবহার করছি, যে ফোনে আমার এই ইমো আইডিটি ব্যবহার করছি, সেই ফোনের কিন্তু এটি হচ্ছে অ্যাড্রেস। শুধু এই যে এখানে একটা ফোনে লগ ইন রয়েছে তার জন্য একটি দেখাচ্ছে এবং আগে আমরা কিন্তু একটি দেখেছি। এবং যদি মাল্টিপল ডিভাইসের মধ্যে আপনার ইমো অ্যাকাউন্টটি যদি ব্যবহার হতো তাহলে কিন্তু আপনি এই জায়গায় দেখতে পাতেন। ঠিক এভাবে আপনি কিন্তু আপনার ফোনেতে আপনি এভাবে চেক করতে পারবেন যে আসলে আপনার ইমো আইডিটি কোন কোন ফোনের মধ্যে লগ ইন রয়েছে বা কোন কোন মানুষ এটি ব্যবহার করছে কার কার ফোনে, এগুলো কিন্তু সব আপনি এই জায়গার মধ্যেই দেখতে পাবেন। এভাবে কিন্তু আপনি দেখতে পাবেন। যে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেন।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।